আজ 22শে শ্রাবণ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবসে তার স্মরণ করল বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। সকাল থেকে রবীন্দ্রসঙ্গীত, বৈদিক মন্ত্রপাঠ, ব্রহ্ম উপাসনা, পুষ্প প্রদান, বৃক্ষরোপণের মধ্যে দিয়ে কবিকে স্মরণ করা হয়। পাশাপাশি বোলপুর পৌরসভার পক্ষ থেকে হাজার কণ্ঠে রবীন্দ্রনাথ অনুষ্ঠানে গাওয়া হয় রবীন্দ্রসঙ্গীত। এদিকে কবিগুরুর প্রয়াণ দিবসে তাকে শ্রদ্ধা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 1941 সালের 7ই অগস্ট মহাপ্রয়াণের পথে গিয়েছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। সেদিন ছিল বাংলার 22শে শ্রাবণ। আজ গুরুদেবের 83তম মৃত্যুবার্ষিকী। এই বিশেষ দিনটি পালন করল বিশ্বভারতী। এদিন সকালে গৌর প্রাঙ্গণে বৈতালিক উপাসনা গৃহে ব্রহ্ম উপাসনা, বৈঠক মন্ত্রপাঠ হয়। পরে রবীন্দ্রসঙ্গীত গাইতে গাইতে উদয়ন বাড়িতে গুরুদেবের ব্যবহৃত চেয়ারে পুষ্প নিবেদন করে শ্রদ্ধা জানান বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য অরবিন্দ মণ্ডল। পরে পুরনো মেলার মাঠে বৃক্ষরোপণ করা হয়। দিনভর এভাবেই নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে গুরুদেবকে স্মরণ করা হয়। এদিন থেকে বিশ্বভারতীতে শুরু হয় রবীন্দ্র সপ্তাহ। 15ই অগস্ট স্বাধীনতা দিবস উদযাপন পর্যন্ত চলবে এই রবীন্দ্র সপ্তাহ। প্রত্যেক দিন বিশ্বভারতীর নানা ভবনে, প্রেক্ষাগৃহে বক্তৃতা, আলোচনা, প্রদর্শনী, নাটক ও নাচে গানে পালিত হবে এই সপ্তাহ।
কোন খেলা যে খেলবো কখন, শিশির ভেজা সকাল বেলা, আজকে তোমার ছুটির খেলা। শিশির ভেজা সকাল বেলা, আজকে তোমার মেঘের মেলা, তার সনে মনকে ভাসায়। বর্ষণ মেঘের মেলা, তার সনে মনকে ভাসায়। কোন খেলা।
ঢোকা যাবে না।
তোমার নিঠুর খেলা খেলবে যেদিন, বাজবে সেদিন ভীষণ ভেরি, ঝড় হবে, কাঁদবে হাওয়া আকাশ ঘেরি। তোমার নিঠুর খেলা তোমার কাছে ঘরের বাঁধন আর না থাকে, অকাতরে পরাণ ডাকে। ভাবি বসে সেই কথাটাই, কোন খেলা যে খেলবো কখন। তোমার আপন খেলার সাথী।
তারপর কি আজকে দিনটা নিয়ে?
আজকের এই দিনটা আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস, তো ওনাকে আমরা শ্রদ্ধা করে স্মরণ করছি। আর আমি একজন বাংলাদেশি, বিশ্বভারতীতে পড়ছি, তো সব মিলিয়ে 3 বছর ধরে এখানে আছি, তো সব মিলিয়ে একদম অন্যরকম কাটে এখানে এই সকালটা, সব মিলিয়ে খুব ভালো লাগছে।
বাংলাদেশের বর্তমান পরিস্থিতির কথা চিন্তা করে কি খারাপ লাগছে, কতটা খারাপ লাগছে আপনাদের?
আমরা যেহেতু দেশের বাইরে আছি, তো সেহেতু আমাদের চিন্তাটা অনেক বেশি।
খবর তো পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, এখন খবরটা পাচ্ছি, তবে একটুখানি তো চিন্তা হচ্ছে দেশের জন্য, কারণ এখন আমাদের সেভাবে কোনো সরকার গঠন এখন অবধি করা হয়নি।
এই যে হিংসা ছড়িয়েছে এইভাবে, কি চাইছেন এখন আপনারা?
তো এখন আমরা চাইছি সুষ্ঠুভাবে একটা সরকার গঠন হোক এবং এইসব ক্ষোভ, এইসব হিন্দুদের ওপর যে যা কিছু হচ্ছে এবং ভাঙচুর, ভাস্কর্য ভাঙা হচ্ছে, সব মিলিয়ে আমরা এসব আর চাইছি না। লুটপাট হচ্ছে, যেটা হয় আর কি কোনো দেশের শাসক না থাকলে যেটা হয়, সো আমাদের এটা ফেস করতে হচ্ছে। আর আমি যেহেতু একজন সনাতন পরিবারের মেয়ে, সো আমাকে আমার ফ্যামিলি নিয়ে চিন্তা করতে হচ্ছে যে তারা ঠিক আছে কিনা, এটা নিয়ে একটু চিন্তিত।
আপনার নাম?
আমার নাম শ্রাবণী মহন্ত।
এই দিনটা আমরা প্রথমে শুরু করেছি বৈতালিক থেকে, ভোরের 5টার সময়। তারপরে বৈতালিকের পর এখন উপাসনা আমাদের সম্পূর্ণ হলো। এরপর আমরা যাচ্ছি উত্তরায়ণ গৃহে পুষ্প প্রদান করতে। তারপর আমাদের আবার বিকালে অনুষ্ঠান আছে, বৃক্ষরোপণ করব। প্রতি বছরই এটা পালন করা হয়।
এবারে কি প্রথম নাকি এর আগেও?
না, আমি এখানে এবারে সেকেন্ড ইয়ার। হ্যাঁ, তো ওটা দ্বিতীয় বর্ষ আমার।
এই যে রবীন্দ্রনাথের প্রয়াণ দিবসে আজকে যে যোগদান করলেন, নিজেকে কেমন লাগছে যে সকাল থেকে?
হ্যাঁ। হ্যাঁ, আমাদের তো ভালোই লাগছে। আরও অনেক মানে আমাদের সহচরীরা আছেন, তাদের সাথেও ভালো লাগছে। আরও যারা জুনিয়র আমাদের এসেছেন, আরও যারা সিনিয়র আছে তাদের সাথে মানে বিভিন্ন আলোচনার মাধ্যম দিয়ে বলুন বা বিভিন্ন আরও বিভিন্নভাবে আমরা যতটা সম্ভব ততটা ভালোভাবে এটাকে উদযাপন করার চেষ্টা করছি।
সারাদিন ভর কি এই অনুষ্ঠানে কি যোগদান করবেন?
হ্যাঁ, সারাদিনভর হবে, বিকালে হবে, তার সঙ্গে সঙ্গে আমাদের ক্লাসও চলবে, সব কিছু একসাথে আমরা চালানোর চেষ্টা করি।
আপনার নাম?
আমার নাম সুহানি পারভিন, Second year.
কোন ইয়ার?
কি করলে সকাল থেকে? বৈতালিক দিয়ে শুরু।
আজকের দিনটা কিভাবে পালন করছেন?
এখানে প্রথমে মন্দিরে উপাসনার মাধ্যমে কবিগুরুকে স্মরণ করা হলো। এরপরে উদয়ন প্রাঙ্গণে সেখানে পুষ্পার্ঘ্য প্রদান হবে। তারপরে বৃক্ষরোপণের মাধ্যমে আমাদের অনুষ্ঠান হবে। এছাড়াও সারা সপ্তাহব্যাপী ওই কী যেন বলে।
যাক, কিভাবে দিনটাকে কাটাচ্ছেন?
বৈতালিক, তারপরে মন্দিরে আমরা সবাই উপাসনা করে রবীন্দ্রনাথকে স্মরণ করলাম। তারপরে আমাদের উদয়ন প্রাঙ্গণে সেখানে পুষ্পার্ঘ্য প্রদান হবে। এরপরে বৃক্ষরোপণের মাধ্যমে এই অনুষ্ঠানটা সূচনা হলো। তারপরে সারা সপ্তাহব্যাপী বিভিন্ন অনুষ্ঠান চলবে আমাদের। এইভাবে আমরা আজকে রবীন্দ্রনাথকে স্মরণ করছি। শুধু আজকের দিনে নয়, সারা বছর সবসময় রবীন্দ্রনাথ আমাদের সবার মনে থাকেন।
এবারে কি প্রথম নাকি এর আগেও?
না, আমি আগের বছর, আমি মানে এবছর প্রথম নয়, 22শে শ্রাবণে প্রথম, কিন্তু এর আগে 25শে বৈশাখ ইত্যাদি অনুষ্ঠানে আমি অংশগ্রহণ করেছি।
কি নাম?
মিম সরকার। আমি ভাষা ভবনের ছাত্রী, বাংলা বিভাগ।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, NH 14, Mallarpur. BNS Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থি রোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, NH 14, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের নাম্বার 7890500905 এবং 7890300903।